রোজ রোজ রুটি তরকারি খেয়ে বোর হয়ে গেলে বানিয়ে নিন আজকের এই হেলদি আর টেস্টি রেসিপিটি। বানাতে না লাগবে আটা, ময়দা, তেল, আর ভেতরের স্টাফিং হবে একদম টেস্টি। বাচ্চারা সবজি খেতে না চাইলে আজকের এই রোল কিন্তু চেয়ে চেয়ে খাবে। এই রোল ব্রেকফাস্ট, লাঞ্চ বা ডিনারে বা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। ঠান্ডা হওয়ার পরও কিন্তু নরম থাকবে। কিভাবে কি দিয়ে বানিয়েছি জানতে হলে পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখুন। এইরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যেও। লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলো না। চলো শুরু করি আজকের রেসিপিটি। প্রথমে একটা মিক্সিং জারের ভেতরে এক বাটি সুজি নিয়ে নিলাম, আর এখানে 2 থেকে 3 চামচ নিয়েছি। আর যে বাটিতে মেপে সুজি নিয়েছি সেই বাটির এক বাটি চিড়ে দিয়ে দিলাম। দিয়ে এবারে এই দুটোকে সম্পূর্ণ গুঁড়ো করে নিতে হবে। তবে এটা খুব বেশি গুঁড়ো হবে না, দেখো একটু কিন্তু এরকম দানা দানা থাকবে। এবারে এটাকে একটা থালায় আমি ঢেলে নিচ্ছি। নিয়ে এর ভেতরে দিয়ে দিচ্ছি একটুখানি লবণ, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিয়ে, আর এখানে আমি 1 কাপ মতো একদম গরম জল নিয়েছি, ফুটন্ত গরম জল নিয়ে এটাকে এরকম অল্প অল্প করে দেবে আর এরকমভাবে চামচ দিয়ে মেশাতে থাকবে। প্রথমে হাত দিয়ে মেশাবে না, কেননা এই জলটা একদম গরম আছে, হাতে পুড়ে যেতে পারে। যখন দেখবে যে এই জলটা পুরো মেশানো হয়ে গেছে, একটু ঠান্ডা হয়ে গেছে, তখন হাত দিয়ে এটাকে মেশাতে হবে। আমি পুরো 1 কাপ গরম জল এর ভেতর দিয়ে দিলাম। এবারে চামচটা ছাড়িয়ে নিয়ে এরকমভাবে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেবে। অবশ্যই কিন্তু পুরোটাই ডোটাতে গরম জল ব্যবহার করবে। দেখো ঠিক এইরকম একটা নরম ডো তৈরি হবে। এবার এটাকে ভালো করে একটু মেখে নেবে 1 থেকে 2 মিনিট মতো নিয়ে এটাকে ঢাকা দিয়ে একটা সাইডে রেখে দেবে। এবার স্টাফিংয়ের জন্য এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ, গাজর, বাঁধাকপি আর একটু কাঁচা লঙ্কা নিয়েছি। আমার কাছে এই সবজি ছিল, আমি এই সবজিগুলো দিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারো। দিয়ে এবারে এই সবজির ভেতরে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন মতো লবণ। যেহেতু আজকে আমি oil free recipe বানাচ্ছি সেই জন্য কিন্তু আমি স্টাফিংটাকে ভাজবো না। এই লবণের সাথে মিশিয়ে এটাকে 7-8 মিনিট মতো এটাকে রেখে দেবো, যাতে সবজিগুলো নরম হয়ে যায় এবং সবজির ভেতরে যে এক্সট্রা জল আছে সেটা কিন্তু বেরিয়ে আসবে। এবার এটা একটা সাইডে রেখে দিলাম। এবারে একটা সস বানাবো, তার জন্য এখানে 50 গ্রাম মতো পনির নিয়ে নিয়েছি। পনির দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এর ভেতরে দেখো যে টক দই আছে সেইটা থেকে 2.5 চামচ মতো টক দই দিয়ে দিলাম। কোনো জল থাকলেও কোনো অসুবিধা নেই। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর 1/4 টিস্পুন মতো গোলমরিচের গুঁড়ো। দিয়ে এটাকেও একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। দেখো ঠিক এইরকম হয়েছে। এই সসটা কিন্তু অসাধারণ খেতে লাগে। এবার এটাকেও একটা সাইডে রেখে দিচ্ছি। এবারে এটার থেকে আমি ঠিক 3 চামচ মতো এখানে নিয়ে নিলাম। এবারে এর ভেতরে দিয়ে দিচ্ছি 3 চামচ বেসন।
আর এখানে দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ, একটুখানি লঙ্কার গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। আর এখানে দিচ্ছি 1/4 টিস্পুন মতো যে পাস্তা সিজনিং আছে সেই সিজনিংটা দিয়ে এবারে এটাকে প্রথমে ভালো করে মিশিয়ে নেবে। খেয়াল রাখবে যেন কোনো লাম্পস তৈরি না হয়ে যায়। এবারে অল্প অল্প করে জল দেবে, দিয়ে এটা একটা ঘন ব্যাটার তৈরি করবে। খুব পাতলা কিন্তু ব্যাটারটা হবে না, একটু ঘন থাকবে। দেখো ঠিক এই রকম হবে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, একটুখানি এরকম থেকে থেকে পড়বে। এবার এটাকেও একটা সাইডে রেখে দেবো। এদিকে সবজিটা দেখো নরম হয়ে গেছে এবং সবজি থেকে কিন্তু জল বেরিয়েছে। এবার একটা সুতির কাপড় নিয়ে তার ভেতরে এই সব সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে খুব ভালো করে এরকমভাবে চিপে নেবে, নিয়ে এর ভেতরে যে এক্সট্রা যে জল আছে সেই জলটা কিন্তু সম্পূর্ণ বার করে দিতে হবে। দেখো দেখো কতটা পরিমাণে জল বেরিয়েছে। এবারে এটাকে আবার ওই প্লেটে ঢেলে নিচ্ছি। সবজিগুলো দেখেই বুঝতে পারছো সবজিগুলো কিন্তু বেশ নরম হয়ে গেছে আর এর ভেতরে কিন্তু জল নেই। এবারে প্রথমেই এখানে আমি 50 গ্রাম মতো পনির একটু ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি যে সস আছে সেই সস, এখানে 3 টেবিল চামচ মতো সস দেবে, একটু বেশি সস হলে খেতে ভালো লাগে। আর 1 চামচ দিয়ে দিচ্ছি শেজওয়ান চাটনি, দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন মতো গোলমরিচের গুঁড়ো, আর দিচ্ছি দেখো অরিগ্যানো, অরিগ্যানোটাও দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন মতো। আর লবণ ছিল স্বাদ অনুযায়ী লবণ দেবে। দিয়ে এবারে এই সবগুলোকে খুব ভালো করে সসের সাথে মিশিয়ে নেবে। ব্যাস তৈরি হয়ে গেল অয়েল ফ্রি স্টাফিং। এই স্টাফিংটা কিন্তু স্যালাড মতো খেতেও কিন্তু বেশ দারুণ লাগে। এবার একটা সাইডে রেখে দিলাম। এদিকে দেখো এটাকে আবারও আমি 2 থেকে 3 মিনিট মতো ভালো করে মেখে নিচ্ছি। দেখো এটা কত সুন্দর মাখা হয়েছে, একদম আটার মতো তৈরি হয়ে গেছে। এবার এটা থেকে যেরকম রুটি করো সেরকমভাবে আমি লেচি কেটে নিচ্ছি। তোমরা যদি ছোট ছোট পোর্শনে বানাতে চাও তাহলে একটু ছোট কাটবে। আমি রুটির মতো সাইজে করব দেখে আমি এখানে 4টে 5টা লেচি কেটে নিলাম। বন্ধুরা, তোমরা কোথা থেকে আমার রেসিপিটা দেখছো, রেসিপিটা তোমাদের কেমন লাগছে আমাকে ছোট্ট একটা কমেন্ট করে জানাতে পারো। এবারে একটু আটা ছড়িয়ে দিচ্ছি, দিয়ে একটা রুটির মতো নিয়ে এটাকে এরকমভাবে রুটি যেরকম বেলে ঠিক ওরকম পাতলা করে বেলে নিতে হবে। বেলতে কোনো অসুবিধা হবে না, একটু আটা দিয়ে দিয়ে বেলবে, বেলা হয়ে যাবে। আর যেহেতু এখানে সুজি আর চিড়ে রয়েছে সেই জন্য 4-5টা এরকম ফেটে যাবে, তাতে কোনো অসুবিধা নেই। যেরকম হোক এরকমভাবে বেলে নেবে। নিয়ে এরকম একটা থালা নিয়ে ঠিক এরকমভাবে চারিদিকটা এরকমভাবে চেপে দেবে, দিলে দেখবে খুব সুন্দর এরকম গোল হয়ে গেছে।
এইভাবেই কিন্তু সবগুলো বানিয়ে নিতে হবে। দেখো একদম একটা রুটির মতো হয়ে গেছে। আর এই রুটিটাও কিন্তু তোমরা বানিয়ে অফিসের টিফিনে বা লাঞ্চ বক্সে নিয়ে যেতে পারো। এটাও কিন্তু 2-3 ঘন্টা বেশ ঠান্ডা ঠান্ডা হওয়ার পরও নরম থাকবে। এবারে রুটিগুলোকে সেকে নেওয়ার পালা। একটা চাটু বসিয়ে দিয়ে কোনো রকম তেল ঘি কিচ্ছু দেবে না, দিয়ে দুদিকটা এরকমভাবে যেরকমভাবে রুটি সেকি ঠিক সেরকমভাবে সেকে নেবে। হালকা হালকা উল্টে পাল্টে চাপ দেবে। যখন এরকম হালকা হালকা চাপ দিতে থাকবে, দেখো এটা কিন্তু আস্তে আস্তে রুটির মতো এরকমভাবে ফুলে উঠছে। দেখো ঠিক যেরকম রুটি হয় একদম কিন্তু ওই রকম ফুলে যাবে। আর আগেও বলেছি এইরকম রুটি কিন্তু অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে। দেখো পুরো রুটিটাই কিন্তু এরকমভাবে ফুলে গেছে। দেখো রুটিটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবারে আর একটা কাজ করতে হবে, গ্যাসের হিটটা এই সময় একটু কমিয়ে দেবে। দিয়ে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটা ভালো করে একটু ফেটিয়ে নিয়ে এরকম ওপর দিয়ে একটা পাতলা লেয়ার মতো দিয়ে দেবে। বন্ধুরা, এখনো পর্যন্ত রেসিপিটা তোমাদের কেমন লাগছে তা ছোট্ট একটা কমেন্ট করে জানিয়ে দাও। তোমাদের এরকম একটা ছোট্ট লাইক বা কমেন্ট আমাদের অনেক বেশি অনুপ্রেরণা যোগায় নতুন নতুন রেসিপি করার জন্য। দেখো একটা পাতলা লেয়ার আমি এরপর দিয়ে দিয়েছি, পুরোটাই এরকমভাবে দিয়ে দেবে। এতে কিন্তু এই রোলটা খেতে আরও বেশি ভালো লাগবে এবং নরম থাকবে। একটুখানি ঘি দিলাম, দেখলে তো কতটুকু ঘি দিলাম। দিয়ে এর ওপর ছড়িয়ে নিয়ে এটাকে উল্টে দেবে। দিয়ে একটু খুন্তি দিয়ে এরকম চেপে চেপে দেবে যাতে ওই দিকটা খুব ভালো করে কুক হয়ে যায়, কোনো কিছু লেগে যাবে না। দেখো একদম মনে হচ্ছে না এগ রোলের মতো, বাচ্চারা কিন্তু বুঝতেই পারবে না যে এটা ডিম ছাড়া তৈরি হয়েছে। দেখো ঠিক এইভাবেই আমি সবগুলোকে বানিয়ে নিচ্ছি। এরকমভাবে বানিয়ে একটা এয়ারটাইট কন্টেনারে করে রেখে দিতে পারো, যখন মনে হবে তখন কিন্তু এটাকে রোল করে বাচ্চাদের দিতে পারো। বিকেলে ছোটোখাটো টিফিনে বা বাড়িতে অতিথি এলে বা তোমরা যদি হেলদি ব্রেকফাস্ট বা লাঞ্চ বা ডিনার খেতে পছন্দ করো তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট। আর তুমি যদি ওয়েট লস জার্নিতে থাকো তাহলে এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। এবারে যে স্টাফিংটা বানিয়ে রেখেছি সেই স্টাফিং থেকে 2 থেকে চামচ মতো এখানে দিয়ে দেবে। স্টাফিংটা একটু বেশি করে দেবে এবং একটা খেলেই কিন্তু পেটটা তোমার ভরে যাবে। দিয়ে এবারে যে সসটা আমি তৈরি করে রেখেছিলাম, আমি কোনো বাইরের সস কিন্তু ব্যবহার করলাম না, তোমরা চাইলে এটা না থাকলে মেয়োনিজও দিতে পারো। দিয়ে এরকমভাবে রোল করে নেবে, ঠিক যেরকমভাবে আমি করছি। আর এটা খুলে যাওয়ার ভয় আছে বলে আমি এখানে একটা টুথপিক দিয়ে আটকে দিলাম। ব্যাস তৈরি হয়ে গেল হেলদি এবং টেস্টি ব্রেকফাস্ট, লাঞ্চ বা ডিনারের জন্য রেসিপি। যারা ওয়েট লস প্রসেসে আছো তারা ব্রেকফাস্টে বা ডিনারে আজকের এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। একটা খেলেই কিন্তু পেট ভরে যাবে। পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।